আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বৃত্তি পরীক্ষার বাংলা একটি মডেল টেস্ট নিয়ে। অর্থাৎ তোমরা যারা বই ইতিমধ্যে পড়ে সুন্দরভাবে শেষ করেছো তারা এই পরীক্ষাগুলো দিয়ে নিজেকে যাচাই করতে পারো। মডেল টেস্ট 1 দেখো, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বর প্রশ্নে দেখো, কবির নাম সহ সংকল্প কবিতার প্রথম 8 লাইন মুখস্থ করে লিখো, মুখস্থ লেখো। এখানে থাকছে তোমার 10 নাম্বার। তারপরে দেখো, প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো। প্রকৃতি, সংগ্রাই, সংকল্প, কুল, যুগান্তর, এই 5টি শব্দের অর্থ লিখো। দেখো তোমরা নিজেরা যাচাই করো নিজেকে পারো কিনা। তারপরে দেখো, নিচে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। প্রকৃতি, সৌভাগ্য, দুঃসাহসী, অমূল্য, বিলুপ্ত, এই 5টি শব্দ দিয়ে বাক্য তৈরি করো। এখানে তোমাদের থাকবে 5 নাম্বার। প্রতিটি বাক্য গঠনের জন্য তোমরা পাবে 1 নাম্বার। খালি জায়গায় সঠিক শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। দেশকে ভালোবাসার মধ্য দিয়েই ড্যাশ হয়ে উঠবে আমাদের জীবন। আমাদের দেশে রয়েছে ড্যাশ। বাঘ দেখতে যেমন সুন্দর তেমনই আবার ড্যাশ। কাজী নজরুল ইসলাম ড্যাশ কবি নামে বেশি পরিচিত। শকুন বাংলাদেশের এখন ড্যাশ প্রায় পাখি। তাহলে এই ড্যাশ চিহ্নেতে কি বসবে সেটি তুমি তোমার খাতায় লিখে নিজেকে যাচাই করতে পারো। তারপরে হচ্ছে কত পাবে। এছাড়াও এই প্রশ্নটি আমার কারো লাগলে আমি তোমাদেরকে পিডিএফ আকারে অথবা ফাইল আকারে দিয়ে দিতে পারি। যারা গার্ডিয়ান আছেন, দেখছেন, তারা অবশ্যই প্রশ্নটি সংগ্রহ করতে পারেন। কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট করার জন্য সেখানে ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে 5 নাম্বার, সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। বাংলাদেশ নামের সাথে জড়িয়ে আছে কোন প্রাণীর নাম? দেখো অপশন দেওয়া আছে 4টা, শকুন, রয়্যাল বেঙ্গল টাইগার, তারপরে হচ্ছে হরিণ, গন্ডার। শকুন কোন ধরনের খাবারগুলোকে নিজের খাবার হিসাবে গ্রহণ করে? অপশন দেওয়া আছে মানুষের পছন্দের খাবারগুলো, মানুষের অপছন্দের খাবারগুলো, মানুষের অনুপযোগী খাবারগুলো, মানুষের পরিচিত খাবারগুলো। তারপরে দেখো পরের প্রশ্ন, মানুষ বন্ধ করে থাকতে চায় না কারণ সে প্রকৃতিকে ভালোবাসে, সে কৌতূহলী, সে সাহসী, সে জ্ঞানী। কোনটা হবে?
তোমরা নিজেরা নিজেকে যাচাই করো। তারপরে হচ্ছে দেখো, বড়দিনের উৎসব কোনটি? বড়দিনের উৎসব কোনটি? ইস্টার সানডে। 2 নম্বরে দেওয়া আছে মাঘী পূর্ণিমা, তারপরে হচ্ছে 25শে ডিসেম্বর, তারপর হচ্ছে মহরম। কোনটা? কৃষক আমাদের জন্য কি করেন? চিকিৎসা সেবা দেন, খাদ্যের যোগান দেন, হাঁড়ি পাতিল বানান, পড়ালেখা শেখান। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত প্রশ্নগুলোর বিপরীত শব্দ লেখো। দেখো সার্থকতা, বাঙালি, ভূত, ধ্বংস, সুন্দর। 6 নম্বর প্রশ্নে এই প্রত্যেকটি বিপরীত শব্দের জন্য 1 নাম্বার করে পাবে, এখানে হচ্ছে 5 নাম্বার। তারপরে 7 নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো, অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশের বাঙালি ছাড়াও আরো কারা বাস করে? কারা যুগে যুগে, খ নম্বর হচ্ছে কারা যুগ যুগ ধরে মিলেমিশে আছে তা লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে শকুন কিভাবে মানুষের উপকার করে? এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এটা অবশ্যই শিখো। তারপরে দেখো কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? তারপরে দেখো 8 নম্বর রচনামূলক প্রশ্ন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এখানে তোমাকে। প্রত্যেকটি প্রশ্নের মান 5, অর্থাৎ এখানে তুমি 15 নাম্বার পাবে। নববর্ষের উৎসব কোন দিন পালন করা হয়? তুমি কিভাবে নববর্ষের উৎসব পালন করো? 3টি বাক্য লেখো। বিভিন্ন ধরনের ভাগ সম্পর্কে তুমি কি জানো লেখো। প্রকৃতির দানকে ধ্বংস করতে নেই কেন? পশু পাখি জীবন্ত না থাকলে প্রকৃতির কি বিপর্যয় ঘটবে তা তোমার মনে হয়? তারপরের প্রশ্ন দেখো, সংকল্প কবিতার মূল ভাব নিজের ভাষায় লেখো। অর্থাৎ সংকল্প কবিতাটা তোমার পাঠ্য বইয়ে যে কবিতাটা আছে সেই কবিতাটার মূল ভাব তুমি নিজের মতো করে সাজিয়ে লিখবা, নিজে বানিয়ে লিখবা। 10 নম্বরে আছে দেখো, নিচের বাক্যগুলো বিভিন্ন ধরনের পথ নির্ণয় করো। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খেয়ে ফেলে। এগুলো থেকে বিভিন্ন ধরনের পথ নির্ণয় করতে হবে তোমাকে। এখানে প্রত্যেকটি পদের জন্য 1 নাম্বার, মোট 5 নাম্বার পাবে এখানে। তারপরে হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ো, যথাস্থানে বিরাম চিহ্ন বসা, অর্থাৎ দাড়ি কমার ব্যবহার। 11 নং আছে দাড়ি কমার ব্যবহার, যেখানে শেষ হবে সেখানে দাড়ি দিতে হবে, যেখানে অল্প শেষ হবে সেখানে কমা দিতে হবে। এখানে প্রত্যেকটি দাড়ি এবং কমার জন্য 1 নাম্বার, মোট 5 নাম্বার পাবে। তারপরে হচ্ছে যুক্তবর্ণ ভেঙে, এটা সবাই পারো। দেখো ক্ষীয় দন্তা ন যোগ ধ, স যোগ ভ, দন্তা স যোগ ম, তারপরে ছয়টা সংযুক্ত, এগুলো যুক্তবর্ণ তোমরা নিজেরা ভাঙবা, ঠিক আছে।
তারপরে দেখো এক কথায় প্রকাশ, যে কোনো 5টি, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে, এখানে তোমরা 5 নাম্বার পাবা। যা লোপ পেয়েছে তা কি হবে, যা লোপ পেয়েছে। তারপরে খ নাম্বার হচ্ছে যার মূল্য নির্ধারণ করা যায় না। তারপরে হচ্ছে কোনো কিছুর সদরে গ্রহণ দমন করা যায় না এমন একের সঙ্গে অন্যের। তারপরে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা, সেটা হচ্ছে 14 নাম্বার। এটা অনেকেই কি করো, শিখো না, বা অনেক স্টুডেন্টই 14 নাম্বার প্রশ্নটা কি করে, শিখে না। দেখো 14 নাম্বারটা হচ্ছে আবেদনপত্র। মনে করো তুমি নাবিল, যদি তুমি ছেলে হও তাহলে নাবিল লিখবা, আর যদি মেয়ে হও তাহলে নাবিলা লিখবা। তুমি পদ্মাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, তুমি যদি ছেলে হও তাহলে ছাত্র লিখবা, মেয়ে হলে ছাত্রী। দ্বিতীয় পিরিয়ডের পর অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো। নেক্সট, পরবর্তীতে আমি আবেদন কীভাবে লিখতে হয় এবং সম্পূর্ণ নিয়ম এবং ছোট করে কীভাবে লিখবে সেটি দেখিয়ে দেব। এই জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তারপরে 15 নম্বর প্রশ্ন দেখো, যে কোনো একটি বিষয়ের উপর 150 শব্দের মধ্যে রচনা লেখো। আমাদের দেশ, তোমার জীবনের লক্ষ্য, সুন্দরবনের প্রাণী। এখান থেকে তোমার যেটা সহজ মনে হয় সেটা সুন্দরভাবে তুমি নিজে নিজে বানিয়ে লিখবা। বানিয়ে লেখা তো চাই না, তুমি নিজে নিজে পড়বা, ঠিক আছে? অবশ্যই এখন থেকে 4 থেকে 5টা শিখে রাখবা বৃত্তি পরীক্ষার জন্য।